নবীর বোন শহীদ হলো উহুদের ময়দানে, জানে কেমন করে, জানে কেমন করে, পাগল বেটায়, জানে কেমন করে।
ধন্যবাদ সুবর্ণা শোভাকে। দেশ ভাসছে বন্যায়, নীরব থাকা অন্যায়। বন্যার পানিতে শিশুর ভাসমান লাশ, বন্যার পানিতে বৃদ্ধের ভাসমান লাশ, বন্যার পানিতে ভাসতে ভাসতে বাড়ির গবাদি পশুগুলো দিক বিদিক চলে যাচ্ছে। এই দৃশ্য দেখে আমরা চুয়াডাঙ্গার সাংস্কৃতিক কর্মীরা নিজেদেরকে ধরে রাখতে পারিনি। তো দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমি চুয়াডাঙ্গার চৌরাস্তার মোড়ে হাজির হয়েছি সেই বন্যা কবলিত ভাইদের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যে। আমরা 10 দিন ব্যাপী কর্মসূচি হাতে নিয়েছি। সেই কর্মসূচি আজকে দ্বিতীয় দিন। আমরা প্রথম দিনে দামুড়হুদাতে প্রায় 50,000 টাকা কালেকশন করেছি। আমরা এইভাবে এক এক করে চুয়াডাঙ্গার প্রত্যেকটি উপজেলার পর আমরা যে বড় বড় বাজারগুলো রয়েছে সেই বাজারগুলোতে কালেকশন করব। তারপর একত্রে আমরা এই অর্থ দিয়ে।